প'তিতাপল্লী নয়, এবার অনলাইনে বুকিং করলেই বাড়িতে আসবে নারী। ব্যাংক থেকে পোস্ট অফিস, অনলাইন ছাড়া দুনিয়া অচল। বাজারও হয়ে যায় বাড়িতে বসে। তাহলে শারীরিক সুখ কেন পাওয়া যাবে না ঘরে বসে? সেদিন গিয়েছে যখন পতিতাপল্লীতে মুখ লুকিয়ে গিয়ে শারীরিক তৃপ্তি মিটিয়ে নেওয়া। অত সময় নেই। একাকী জীবন, বাইরে যেতেও ভালো লাগে না। সঙ্গী বেছে নিন ফেসবুকের বিশেষ বন্ধু পাতানোর পেজ থেকে। টাকা দিন অনলাইনে, কাজ শুরু। সহজ ব্যাপার। ইন্টারনেটে এসকর্ট সার্ভিস কিংবা ভিডিও চ্যাটের অতি সহজ পদ্ধতি এশিয়ার সবথেকে বড় যৌনপল্লীর ব্যবসায় বাধা হয়ে দাঁড়াচ্ছে। দিনে দিনে আয় কমে যাচ্ছে। আগের থেকে অন্তত 20 থেকে 25% আয় কমে গিয়েছে কলকাতার সোনাগাছির যৌনকর্মীদের। এমনটাই জানিয়েছে সোনাগাছির মহিলারা। সোনাগাছি কলকাতায় অবস্থিত এশিয়ার বৃহত্তম নিষিদ্ধ পল্লী। এই পতিতালয়ের কয়েকশত বহুতল ভবনে প্রায় 1 লাখ যৌনকর্মী বসবাস করেন।